রেমিটেন্স প্রবাহ আর রপ্তানি আয়ে অর্থনীতিতে স্বস্তি, আইন শৃঙ্খলার লাগাম।
সাংবাদিক তুহিন হত্যার মোটিভ খুঁজছে পুলিশ, পরিবারের দাবি পরিকল্পিত খুন, ময়মনসিংহে দাফন সম্পন্ন।
জনগণের রায়ে কল্যাণ রাষ্ট্র গড়ার প্রত্যয় তারেকের। কলকাতায় অফিস খুলে আওয়ামী লীগের দেশ বিরোধী কর্মকাণ্ডের অভিযোগ রিজভীর।
জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে আগামী সপ্তাহে বিশেষজ্ঞ মতামত, বাড়তে পারে ঐকমত্য কমিশনের মেয়াদ।
এবং হামাসের বিরুদ্ধে যুদ্ধকে আরও তীব্র করতে চায় ইসরায়েল, গাজা সিটির সম্পূর্ণ দখল নেয়ার পরিকল্পনায় অনুমোদন।
পুরো খবর। একের পর এক দাবি, আন্দোলন আর বেহাল আইন শৃঙ্খলা পরিস্থিতি সবচেয়ে ভুগিয়েছে অন্তর্বর্তী সরকারকে। এক বছরে পৌনে দুশো আন্দোলন মোকাবেলা করতে গিয়ে রীতিমতো খাবি খেয়েছে ইউনূস প্রশাসন।
আর জনজীবনের নিরাপত্তা ইস্যুও প্রশ্নবিদ্ধ করেছে দারুণভাবে এই সরকারকে। আশরাফুল আলম আকাশের রিপোর্টে থাকছে বিস্তারিত।
অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ যখন নেতৃত্ব শূন্যতায় গভীর সংকটে, তখন সাত আগস্ট সবার আশার আলো হয়ে আসেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, সেটাই হলো আমাদের শপথ।
মোহাম্মদ ইউনূস সশ্রদ্ধ চিত্তে।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়ে ঠিকমতো দাঁড়াবার আগেই তার কাছে আশা আর আবদারের ডালা নিয়ে হাজির সবাই।
বাণিজ্য আছে, বিভিন্ন দেশের সাথে দ্বিপাক্ষিক যে সম্পর্ক আছে।
রিকশা চালক থেকে শিক্ষক, চিকিৎসক, বিসিএস থেকে আনসার, বিডিআর, রাজপথে প্রায় প্রতিদিনই দাবি দেওয়ার আন্দোলন নাকাল করে তোলে সরকারকে। কখনো কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর, কখনো আবার বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন। বিচিত্র সব আন্দোলন সামলাতে ঘাম ছুটে যায় ইউনূস সরকারের। একটি সমাধান করে কোমর সোজা করতে না করতেই হাজির হয় আরেকটি।
আগে তো এই এই প্রোটেস্ট করারও রাইট ছিল না। আপনি আসলেন, প্রোটেস্ট করলেন, দেখা গেল যে আপনার উপরে গুলি চালিয়ে দিল। তো সেই জায়গাটা তো আমরা নাই। আমরা প্রত্যেকটা জায়গায় আমরা নিশ্চিত করেছি যেন সবার তার ফ্রিডম অফ অ্যাসেম্বলি থাকে, ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন থাকে।
এক বছরে পৌনে দুশো আন্দোলন সামাল দিয়ে কিছুটা বাহবা কুড়ালেও আইন শৃঙ্খলার অবনতি সমালোচনার মুখে ফেলে সরকারকে। একের পর এক ছিনতাই ডাকাতিতে অনেকটাই অনিরাপদ হয়ে ওঠে ঢাকা শহর। পুলিশের তথ্য বলছে, গত এক বছরে ডাকাতি আর ছিনতাইয়ের মামলা হয়েছে তিনশো সাতানব্বইটি আর হত্যা মামলা হয়েছে সাতশো তেত্রিশটি।
তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তুলনামূলক পরিসংখ্যান ঘেঁটে দেখার পরামর্শ সরকারের।
আমরা মনে করি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এখন অনেক ভালো, বাংলাদেশে এখন পিস অ্যান্ড স্ট্যাবিলিটি আছে। আপনারা পুরো স্ট্যাটিস্টিক্স দেখেন, কম্পেয়ার করেন গত বছর তার আগের বছর সবার সাথে কম্পেয়ার করেন।
একটা দিকে হয়তো অখুশি, সেটা হচ্ছে ইলেকশনটা নিয়ে এখনো খুব ফিক্স কিছু আসে নাই।
বিশ্লেষকরা বলছেন, পুলিশের ভেঙে পড়া মনোবল আর ফেসিবাদের রেখে যাওয়া আমলা কাঠামো ভুগিয়েছে সরকারকে।
হয়তো ডেটটা ঠিক হয়েছে যে অমুক সময় ইলেকশন, কিন্তু ওটা নিয়ে আর বেশি তেমন কিছু এগোয় নাই, তো ওটা একটা অখুশি আছে।
সেই সাথে শুরুতেই স্বরাষ্ট্র উপদেষ্টার পরিবর্তন ও বর্তমান উপদেষ্টার সক্ষমতা নিয়েও প্রশ্ন কম নয়।
আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি প্রথম দিকে যেটা ছিল সেটা খুব খারাপ ছিল। ফ্যাসিস্ট সরকারের যে লোকগুলি ছিল তারা কিন্তু অনেক জায়গায় এখনো আছে। তারা যদি ওখানে বসে থাকে তাহলে তো কোনো পরিবর্তন আসবে না।
মব ভায়োলেন্স যেটা, সেটাকে আমাকে ভয়ে কাবু থাকতে হচ্ছে। সেই কারণে কোনো সংবাদকর্মী সাহস করছেন না, আর আমি একজন সম্পাদক হিসাবে আমি নিজেও এটা কিন্তু এনকারেজ করছি না। ফলে এক ধরনের আপোষের মধ্যে দিয়েই চলছে।
সরকারের যদি আমি আরও কিছু জায়গায় যেখানে সে কাজ করতে পারতো, তার মধ্যে একটা ছিল জননিরাপত্তা। আমরা দেখতে পাচ্ছি যে জননিরাপত্তার ক্ষেত্রে যথেষ্ট পিছিয়ে আছে।
এছাড়া দুর্ঘটনা মোকাবিলার সক্ষমতা নিয়েও প্রশ্নের মুখে পড়ে সরকার। বিশেষ করে মাইলস্টোনে বিমান দুর্ঘটনার সমন্বয়হীনতা ও স্বাস্থ্য উপদেষ্টার নির্লিপ্ততার সমালোচনা কুড়াতে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
এসেছে জুলাই ঘোষণাপত্র, ঘোষিত হয়েছে নির্বাচনী রোডম্যাপও। কিন্তু সীমাহীন ত্যাগের বিনিময়ে যে সত্যিকারের গণতান্ত্রিক পুনর্জাগরণের পথে হাঁটার স্বপ্ন দেখেছিল বাংলাদেশ, গেল এক বছরে সেই পথে কতটা এগিয়েছে সরকার?
আর এ নিয়ে বিশ্লেষকরা বলছেন যে জন আকাঙ্ক্ষা পূরণে খুব বেশি দৃঢ়তা এবং বিচক্ষণতা দেখাতে পারেনি এই অন্তর্বর্তী সরকার। সাদ বিন শফিকে নিয়ে একটি রিপোর্ট করেছেন, চলুন দেখে আসি।
যে প্রত্যাশায় রাষ্ট্রযন্ত্রের নিপীড়নের ভয় উপেক্ষা করে লাখো ছাত্র জনতার ঠিকানা হয় রাজপথ, তার মূলে ছিল বৈষম্য বিলোপ। পরে তা রূপ নেয় স্বৈরাচারী শাসন ব্যবস্থার পতন ঘটিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ার পুনঃপ্রতিষ্ঠা, ন্যায় বিচার ও রাষ্ট্র সংস্কার আন্দোলনে।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে।
এক নাজুক মুহূর্তে নানামুখী চ্যালেঞ্জের ভারকে সঙ্গী করে অন্তর্বর্তী সরকার যখন যাত্রা শুরু করে, জনগণের প্রত্যাশার পারদ ছিল তুঙ্গে। পরে দেখা গেল ক্ষমতাচ্যুত স্বৈরাচারের নানামুখী ষড়যন্ত্র, মব সহিংসতা ও বিভিন্ন দাবি দাওয়ায় একরকম খাবি খেতে হয়েছে সরকারকে। যদিও অর্থনীতি সুবাতাস দিয়েছে কিছুটা স্বস্তি।
তাদের মধ্যে আছে তাদেরও এই এই যে সেই পুলিশ পুরনো কায়দাতেই
সার্বিক বিচারে গেল এক বছরে সেই প্রত্যাশার সাথে প্রাপ্তির বাস্তব সংযোগ কতটা হয়েছে, প্রশ্ন ছিল এই শিক্ষাবিদের কাছে।
করছে, ধরে নিয়ে যাচ্ছে, মামলা দিলেই। কতগুলো ব্যাপারে বেশ ভালো সাফল্য আমরা দেখি, যেটা প্রয়োজনীয় সাফল্য, যেমন অর্থনীতির ক্ষেত্রে সেটাই তো মূল জায়গা। সমাজে যে বৈষম্য আছে সেই বৈষম্যটা অন্তত কমানো, দূর করা সহজে যাবে না, বৈষম্যটা কমানো সে দায়িত্ব এই সরকার পালন করতে পারবে না। কিন্তু এই সরকার যে সংস্কারমূলক কাজগুলো নিয়েছে, সেই সংস্কারের যে তারা করে যেতে পারবে সেটাও সম্ভব না। পরবর্তী সরকার কি করতে হবে
জুলাই অভ্যুত্থান যে পরিবর্তনের আশাবাদ জাগিয়েছে জাতির মনে, তা অনেকটাই বিবর্ণ হতে শুরু করেছে বলে মনে করেন যুক্তরাষ্ট্র প্রবাসী শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক আজফার হোসেন।
বাহিনী, হাসিনার বুদ্ধিজীবী, বুদ্ধিজীবীর সেনাবাহিনী, তারা তো সবাই প্লেনে উঠে পারে, তারা এই সমাজের ভিতরে বিভিন্নভাবে রিহ্যাবিলিটেট হওয়ার চেষ্টা করছে এবং এটা হওয়ার ফলে এই খেটে খাওয়া মানুষ যারা কৃষক শ্রমিক, তাদের তো অবস্থার কোনো পরিবর্তন, তাদেরকে নিয়ে তো কোনো বড় ধরনের কাজ হয় নাই।
তার মতে, রাষ্ট্র ও সমাজের কাঙ্ক্ষিত রূপান্তর ঘটাতে পারছে না বর্তমান উপদেষ্টা পরিষদ।
আর কমিশনের কথা বলেন, একটা শিক্ষা কমিশনই নাই, যান এবং মালের এবং বিশেষ করে যানের নিরাপত্তার ব্যাপারটা তো দারুণভাবে বিঘ্নিত হয়ে চলছে। সেই ক্ষেত্রে আপনি এই সরকারকে সফল তো কীভাবে বলবেন? এক বছরে যতটুকু করার কথা ছিল কমিশন গঠন করেছে ঠিকই, ক্ষেত্র বিশেষে কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ ইন্টারভেনশন হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে এই সরকারকে তো আমি সফল বলতে পারছি না।
আছে তাদেরও এই এই যে হতাশা হচ্ছে স্বাভাবিক জায়গা, হতাশা হচ্ছে এই পুলিশ পুরনো কায়দাতে
জন আকাঙ্ক্ষা ছিল দ্রুত সংস্কার হবে দেড় দশকে ধ্বংস হওয়া রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো। তা সময় সাপেক্ষ মানছেন এই শিক্ষাবিদ। তবে নিয়মিত নির্বাচন ও স্বাধীন গণমাধ্যম ছাড়া সেই লক্ষ্য অর্জন সম্ভব নয়।
করছে, ধরে নিয়ে যাচ্ছে, মামলা দিলেই। এখানে পুরনো লোকরাও আছে, কাজেই এই যে দ্রুতি দ্রুত এটা যে একটা পরিবর্তিত হয়ে যাবে তা না। তবে তাদের যে আগের যে কাজ, সেই কাজটা থেমেছে। যে সরকার নির্বাচিত হয়ে আসবে তাদের দায়িত্ব হবে এই এইটাকে জনগণের আকাঙ্ক্ষাকে পূরণ করার চেষ্টা করা। পূরণ করতে তারা পারবে এমন ভরসা আমাদের নেই।
আমার আশাটা আছে কিছু গণতান্ত্রিক রূপান্তরের ক্ষেত্রে, কারণ মানুষজন তো গণতান্ত্রিক রূপান্তরের জন্য যারা আছেন তারা কাজ করে যাচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। কিন্তু এই আশাটার চেয়ে বেশি হতাশা, মানে পেসিমিজম অফ the intellect, এই হতাশাটার কারণ মূলত হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা।
বর্তমান অন্তর্বর্তী হোক কিংবা আগামী নির্বাচিত সরকার, জুলাই অভ্যুত্থানে শহীদদের ত্যাগ, তাদের পরিবারের বেদনা আর আহতদের যন্ত্রণা পাশ কাটিয়ে কোনো সরকারের পক্ষেই জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব কিনা সে প্রশ্ন রাখছেন বিশ্লেষকরা। Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
নানান সংকট আর চ্যালেঞ্জে কাটল অন্তর্বর্তী সরকারের এক বছর। শেখ হাসিনা সরকারের রেখে যাওয়া চড়া মূল্যস্ফীতি আর বেকারত্বের নিষ্পেষণ, সে সঙ্গে পাচার, লুটপাটে ক্ষত বিক্ষত অর্থনীতি এবং ব্যাংক ব্যবস্থা।
এবং এমন অবস্থা থেকে মুক্তির আকাঙ্ক্ষায় রচিত হয় নতুন ইতিহাস। কিন্তু গেল এক বছরে সেই সব প্রত্যাশার কতটুকু পূরণ করতে পেরেছে অন্তর্বর্তী সরকার? অর্থ উপদেষ্টা এবং গভর্নরের কাছ থেকে সেই উত্তরই জানার চেষ্টা করেছেন ইকবাল আহসান।
অভ্যুত্থানের আনন্দ উদযাপনে আবারও লাখো জনতার স্রোত রাজপথে। রাজনৈতিক দুরাচার, অপশাসন ও সর্বোপরি অর্থনৈতিক মুক্তির আকাঙ্ক্ষায় যে যাত্রা শুরু হয়েছিল দু হাজার চব্বিশের আট আগস্ট, তিনশো পঁয়ষট্টি দিনে কতটুকু মসৃণ হল সেই পথ? তথ্য উপাত্তের বিচারে অবশ্য এই প্রশ্নের জবাব বেশ খানিকটা স্বস্তির, কেননা উত্তরাধিকার সূত্রে ভঙ্গুর এক অর্থনীতি নিয়ে যাত্রা শুরু করা অন্তর্বর্তী সরকার সক্ষম হয়েছে রক্তক্ষরণ থামাতে। বিশেষ করে চড়া মূল্যস্ফীতির নির্মম বাস্তবতাকে নামিয়ে আনা গেছে তিন বছরের মধ্যে সবচেয়ে নিচে। তারপরও আসলে কি ভালো আছেন সাধারণ মানুষ, এমন প্রশ্ন ছিল অর্থ উপদেষ্টার কাছে।
সার্বিকভাবে আমি মনে করি যে একেবারে আমি অনেক সময় খাদের কিনারা থেকে আমরা চলে আসছি, ওই খাদের আর পড়ার সম্ভাবনা নেই। এখন মনে অনেকটা স্বাভাবিক ইসেতে আমরা ইসেতে চলে আসছি।
তেলের দাম বেড়েছে, গ্যাসের দাম বেড়েছে, আর তো বাড়ে নাই, যা বাড়ার তো ওই আগেই বেড়ে গেছিল। ইনফ্লেশনের একটা বড় একটা অ্যাকাউন্ট, সিক্সটি পার্সেন্ট অ্যাকাউন্ট কিন্তু এক্সটার্নাল সোর্স থেকে হয়েছে। তো এই সিক্সটি পার্সেন্টকে তো আমি নিউট্রালাইজ করতে পেরেছি।
আপনি যদি একেবারে একদম সাধারণ লোকের সাথে কথা বলেন, তারাও কিন্তু বলে, আমরা অনেকে বলে আপনারা থাকেন কিছুদিন আর একটু দেখি।
শুধু মূল্যস্ফীতি নয়, দীর্ঘদিন ধরে দেশি বিদেশি দায় দেনার চাপে পিষ্ট বাংলাদেশকে ভারমুক্ত করতে পেরেছে নতুন পরিষদ। যেমন শোধ করা হয়েছে বিদ্যুৎ, জ্বালানি, সার ও পরিবহনের তিন বিলিয়ন ডলারের দায়। সাড়ে চার বিলিয়ন যোগ হয়ে মজুদ উঠেছে পঁচিশের কাছাকাছি। রেকর্ড ত্রিশ বিলিয়নের মাইল ফলক ছাড়িয়েছে প্রবাসী আয়, আর নানা সংকটেও ভালো প্রবৃদ্ধি হয়েছে রফতানি খাতে। কমেছে অর্থ পাচার, লুটপাট, স্বস্তি ফিরেছে ব্যাংক খাতেও। অবশ্য এতে আত্মতুষ্ট না হয়ে বরং একটা টেকসই ব্যবস্থা গড়ার আপ্রাণ চেষ্টায় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর।
হ্যাঁ, এখন আমাকে বাবা আমাকে দেউলিয়া করে দিয়ে গেছে, আমাকে তো সন্তান হিসাবে এটাকে তো ঘোরাতে হবে, তাই না? তো আমি আমি ঘোরানোর চেষ্টাটা করছি। ভবিষ্যতে ফাইন্যান্সিয়াল সেক্টরকে যাতে একটু স্টেবিলাইজ, একটা টেকসইভাবে সামনের দিকে নেওয়া যায়, সেই জন্য অনেকগুলো রিফর্ম হাতে নেওয়া। পাঁচ বছরের মধ্যে বিশালভাবে পরিবর্তন আমরা দেখতে পারবো, কিন্তু আমাদেরকে সুযোগও দিতে হবে, পরবর্তী সরকারকেও সেই সুযোগটা দিতে হবে করার জন্য।
জুলাই অভ্যুত্থানের বড় আকাঙ্ক্ষা ছিল নতুন কর্মসংস্থান তৈরি, বৈষম্য কমানো এবং কল্যাণমুখী ব্যবস্থা প্রণয়ন। এই এক বছরে যে সেদিকে খুব একটা এগুতে পারেনি অন্তর্বর্তী সরকার, তা অকপটে স্বীকার করলেন দুই শীর্ষ ব্যক্তি। Iqbal Hasan, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যায় সরাসরি জড়িত দুজন। চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে উঠে এসেছে এমন তথ্য। এই ঘটনায় মামলা হয়েছে, আসামি করা হয়েছে অজ্ঞাত বিশ থেকে পঁচিশ জনকে। এছাড়াও পাঁচজনকে আটক করেছে পুলিশ। হিরণ খানের রিপোর্টে বিস্তারিত।
বৃহস্পতিবার রাত আটটা, গাজীপুর চৌরাস্তায় এভাবে চলে অস্ত্রধারীদের তাণ্ডব। প্রকাশ্যে বাদশা নামে এক ব্যক্তির উপর হামলা কোপানোর ঘটনার ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে হত্যা করে সন্ত্রাসীরা। কারা এরা, কি এদের পরিচয়, অনুসন্ধানে নামে চ্যানেল টোয়েন্টি ফোর। পাওয়া যায় হত্যার সাথে সরাসরি জড়িত দুজনের নাম, যাদের একজন কেটু মিজান, অন্যজন শাহজাহান। ঘটনার সময়ের সিসিটিভি ফুটেজেও দেখা যায় অস্ত্র হাতে এই দুজনকে। তারা দুজনই পেশাদার সন্ত্রাসী, রয়েছে একাধিক মামলা। উঠে আসে আরও দুটি নাম, বুলেট ও সুজন। তবে পুলিশ বলছে তারা মোট পাঁচজনকে শনাক্ত করেছে।
এই সংক্রান্তে আমরা সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করেছি এবং এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত মোটামুটি আমরা তাদেরকে শনাক্ত করেছি। তাদেরকে ধরতে আমাদের অভিযান অব্যাহত আছে।
পুলিশ বলছে চাঁদাবাজি নাকি পূর্ব পরিকল্পিত হত্যা, তা তদন্তে নেমেছে প্রশাসন।
মামলাটি যেহেতু তদন্ত পর্যায়ে আছে, গ্রেপ্তার করলে বিষয়টি আর জানা যাবে যে আসলে তার আগে চিনত কি না চিনত।
নিহত তুহিনের পরিবারের দাবি, হত্যাকাণ্ডটি ছিল পূর্ব পরিকল্পিত, এর সুষ্ঠু বিচার চান তারা।
আর হাত কেটে বলতো বেঁচে থাকতো, ডানা কেটে বলতো, একটা প্রবেশ করে বেঁচে থাকতো না। বাইরে কুবাইছে, চাক চাক করে লাইছে। আমি দৃষ্টান্ত শাস্তি চাই।
ঘটনার পর থেকে গাজীপুরের চৌরাস্তা সহ আশপাশের এলাকার মানুষের মাঝে দেখা যায় চাপা আতঙ্ক, চান নিরাপত্তা।
আগে যেমন দোকান অনেক সময় খোলা রাখতাম একটা দেড়টা পর্যন্ত, কালকে যখন গেছি তাড়াতাড়ি একটা আতঙ্ক ভয় কাজ করে।
দুইটা টহল গাড়ি, বাসন থানার গাড়ি সবসময় কন্টিনিউ এই জায়গায় থাকে, এই জায়গায় দাঁড়ানো থাকে। কিন্তু এই জায়গায় দাঁড়ানো থাকা সত্ত্বেও যদি এই জায়গায় এমন একটা ঘটনা ঘটে, অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা তো মানুষের জনগণের কাম্য না।
অস্ত্রধারী সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে এই গাজীপুর। ঢিলে ঢালা আইন শৃঙ্খলা বাহিনী কুল কিনারা পাচ্ছেন না সন্ত্রাসীদের। এমন অবস্থায় আতঙ্কিত সাধারণ মানুষ। Hiron Khan, channel twenty four, Gazipur.
মায়ের চোখের চিকিৎসার জন্য গ্রামের বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়া যাবার কথা ছিল সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের। তবে গাজীপুরে দুর্বৃত্তরা ছুরি ফিরতে দিল না। গাজীপুরে দুর্বৃত্তের ছুরি তাকে ফিরতে দিল না, ফিরল তুহিনের নিথর দেহ। সন্ধ্যায় গ্রামের বাড়িতে তাকে দাফন করা হয়।
আট আগস্ট শুক্রবার ময়মনসিংহে গ্রামের বাড়িতে থাকার কথা তুহিনের। খাবার খাবে বাবা মায়ের সাথে। ফেরার সময় বৃদ্ধ মাকে নিয়ে যাবেন গাজীপুরে, করানো হবে চোখের অপারেশন।
আমার চোখের অপারেশন করব।
কিন্তু কে জানত আট আগস্টের বাড়িতে যাওয়া তার অন্তিম যাত্রা হবে।
আমার মারি লইতে চোখকে চিকিৎসা করবো।
তুই নে আমার আম্মা কইছে কে লেগে আমার ভাইয়ের এই অবস্থা হইলো, কে লেগে হইলো, কিভাবে হলো, এটা আমরা খোঁজ করতে চাই।
ওই চিকিৎসা।
গাজীপুরে জানাজা শেষে শুক্রবার ময়মনসিংহের ফুলবাড়িয়ায় পূর্ব মধ্যপাড়া গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয় সাংবাদিক তুহিনের মরদেহ। দাফন করা হয় পারিবারিক কবরস্থানে।
আমাদের এমনই দুর্ভাগ্য বা আমরা এমনই হতভাগা যে উনি আজকে নিজের জন্য আসতেছেন, ওনাকে আমাদের নিয়ে আসতে হচ্ছে, লাশ হয়ে উনি বাড়িতে আসতেছে।
এত এত মানুষের সামনে এভাবে একটা লোককে কুপিয়ে মারবে, কোনো লোক এগিয়ে আসলো না। আমরা আসলে কোথায় আছি, কিভাবে আছি, এটা আমাদের লজ্জাজনক ব্যাপার।
আমরা এলাকাবাসী হিসাবে এই হত্যার সঙ্গে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসির দাবি জানাচ্ছি।
দুই হাজার পাঁচ সাল থেকে গাজীপুরে পরিবার নিয়ে বাস করছে তুহিন। ঔষধ ব্যবসার পাশাপাশি বছর তিনেক ধরে কাজ করছেন একটি জাতীয় দৈনিকের স্টাফ রিপোর্টার হিসেবে। স্ত্রী ও দুই সন্তান আছে তুহিনের। অস্ত্রের মহড়ার ভিডিও ধারণকে কেন্দ্র করে বৃহস্পতিবার রাতে গাজীপুরে সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করে সাংবাদিক তুহিনকে। এই হত্যার মূল কারণ অনুসন্ধান করছে police. Sultan Mahmud Konik, channel twenty four, Mymensingh.
এবার গাজীপুরের টঙ্গী স্টেশন রোডের ফুটপাতে একটি ট্রাভেল ব্যাগ থেকে মিলেছে খণ্ডিত মরদেহ। পুলিশ জানিয়েছে, হাজির বিরিয়ানি দোকানের সামনে ফুটপাতে পরিত্যক্ত অবস্থায় ব্যাগ পড়ে থাকতে দেখে খবর দেয় স্থানীয়রা। পরে টঙ্গী পূর্ব থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে ব্যাগ খুলে মরদেহ দেখতে পায়। তাতে অজ্ঞাত পুরুষের বেশ কয়েক টুকরো ছিল। রাতে কোনো এক সময়ে ব্যাগটি সেখানে ফেলে গেছে বলে ধারণা করছে পুলিশ।
জনগণের রায়ে একটি কল্যাণ রাষ্ট্র গড়তে চায় বিএনপি, কথা বলেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সাথে মতবিনিময়ে তিনি একথা বলেন। আরেক আলোচনা সভায় বিএনপির নেতা রুহুল কবির রিজভী অভিযোগ করেন, কলকাতায় অফিস খুলে দেশ বিরোধী কর্মকাণ্ড চালাচ্ছে শেখ হাসিনা।
গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ভার্চুয়ালি মতবিনিময় সভা করে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলো, যেখানে অংশ নেন বারো দলীয় সমমনা জোট, এলডিপি ও লেবার পার্টির শীর্ষ নেতারা। এ সময় ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার সূচনা বক্তব্যে বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় জুলাই এর ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে। আসছে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ে বাংলাদেশকে গণতান্ত্রিক একটি কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার আকাঙ্ক্ষা প্রকাশ করেন তিনি।
জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, কলকাতায় অফিস খুলে হাসিনা দেশবিরোধী ষড়যন্ত্র করছে।
কলকাতায় আওয়ামী লীগের একটি অফিস নেওয়া হয়েছে, ওই অফিসে সব বড় বড় নেতাদের যাতায়াত হতে শুরু হয়েছে। কারণটা কি? দেশে আর জায়গা হলো না, সবাই বলে এখানে জঙ্গি, সব খারাপ লোক। তাতে কলকাতায় আওয়ামী লীগের অফিস আপনারা খুললেন কেন?
সকালে জাতীয় প্রেস ক্লাবে আরেক আলোচনা সভায় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন বলেন, পিআর নয়, বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হওয়া উচিত।
আমাদের জনগণ এইভাবে বছরের পর বছর প্রায় শত বছর ধরে ভোট দিয়ে অভ্যস্ত একজন ব্যক্তিকে, সুতরাং এটি পরিবর্তনের জন্য আমরা কোনো যুক্তিযুক্ত, বিএনপি আমরা কোনো যুক্তিযুক্ত কারণ দেখি না। কিছু কিছু রাজনৈতিক দল তারা ইতিমধ্যেই ধরে নিয়েছে যে নির্বাচনে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, তাদের পক্ষে নির্বাচিত হওয়া সম্ভব নয়। সুতরাং এই নির্বাচনকে বিলম্বিত করার জন্যেই তারা পিআর সিস্টেমের কথা বলে।
Kazi Faisal, channel twenty four, Dhaka.
শনিবার জাতীয় পার্টির দশম জাতীয় কাউন্সিলের ঘোষণা দিয়েছেন দল থেকে বহিষ্কৃত মুজিবুল হক চুন্নু এবং আনিসুল ইসলাম মাহমুদ। গুলশানে এক সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন তারা। এতে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, আইনগতভাবেই কাউন্সিল আয়োজন করা হয়েছে। যারা জাতীয় পার্টি থেকে বিভক্ত হয়েছেন কাউন্সিলের পরে তারা আবার ঐক্যবদ্ধ হবেন বলেও আশা প্রকাশ করেন তিনি। এদিকে জাতীয় পার্টি থেকে যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের কাউন্সিলে ডাকার অধিকার নেই বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। কাকরাইলে জাতীয় পার্টির প্রধান কার্যালয়ে আয়োজিত পাল্টা সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি।
গঠনতন্ত্র এবং আমাদের যে আদেশ, কোর্টের যে আদেশ, সেই ভিত্তিতে আমরা এবং অন্যান্য যারা প্রেসিডিয়ামের সদস্য আছে তাদেরকে নিয়েই কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়ে আমাদের এই ইয়েটা করছে, কাউন্সিলটা করছে।
আইনের চোখে যারা বহিষ্কৃত হয়েছিল প্রাথমিক সদস্য পদসহ অদ্যবধি তারা এখনও বহিষ্কৃত আছেন। যদি বহিষ্কৃত হয়ে থাকেন এবং তাদের প্রাথমিক সদস্য পদ না থাকে, তাহলে জাতীয় পার্টির কোনো মিটিংয়ে তারা অংশগ্রহণ করতে পারেন না, জাতীয় পার্টির কোনো মিটিং তারা ডাকতে পারেন না, তথাকথিত প্রেসিডিয়াম মিটিং হতে পারে না, তথাকথিত প্রেসিডিয়াম মিটিংয়ে তারা অংশগ্রহণ করতে পারে না, কাউন্সিল ডাকার কোনো এখতিয়ার কোনোভাবেই তাদের নাই।
আপনারা দেখছেন রাত দশটার খবর, একটা ছোট্ট বিরতি নিচ্ছি।
ফিরছে আরো খবর নিয়ে, সঙ্গেই থাকুন।